আমি না একটা জিনিস দেখছি, ঠিক আছে, যে ছেলেরা সবসময় কেন এরকম করে আমি বুঝি না। আবার দেখবেন যে তারাই বলে যে আমি আসলে আমার বউকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি অনেক জায়গায় দেখছি জিনিসটা, এই জন্য শেয়ার করতে আসলাম। অনেক ভিডিওতেও দেখি। আসলে হয় কি যে ছেলেরা বিয়ে করে, তারপরে হচ্ছে ধরেন যে আপনার বউ যখন বাসায় থাকে তখন বউ যদি ভাই একটা জিনিস আনতে বলে, ঠিক আছে, ওইটা তার কোনো দিন মনে থাকবে না, ঠিক আছে, ফোন দিয়ে বললেও তার মনে থাকবে না। কিন্তু তার ফ্যামিলির অন্য কেউ যদি একটা জিনিস আনতে বলে বা যদি মনে করেন যে আত্মীয় স্বজন একটা জিনিস আনতে বলে, আসলে সেটা তার না আর দ্বিতীয়বার বলা লাগে না, সেটা কেন জানি তার নিজেরই মনে থাকে। এবং সেটা যদি সে বলে ফোন দিয়া যে আমার এখন লাগবে, তার আত্মীয় স্বজন বা কেউ যদি বলে যে আমার এখন লাগবে জিনিসটা, তাড়াতাড়ি আমার এটা লাগবে, এটা দিয়ে যাও, তাহলে দেখবেন কি যত কাজে বিজি থাকুক না কেন তাড়াতাড়ি গিয়ে ওই জিনিসটা দিয়ে আসতে পারবে বাসায়, ঠিক আছে, যেই মূল্য থাকুক ওইটা দিয়ে আসতে পারবে। কিন্তু নিজের বউ যদি একটা জিনিস চায় তাইলে দেখবেন যে ওইটার মনে থাকে না, বাসায় এসে 3-4 দিন ঘুরাইবে, ঠিক আছে, যে আমার না মনেই ছিল না, হ্যাঁ তাই। আবার হচ্ছে ধরেন যে বউ যদি কোনো একটা জিনিস চায় অথবা হচ্ছে আপনার একটা জিনিস তার পছন্দ হয়েছে যে কিনতে চাচ্ছে, তো এখন টাকা চাইছে যে আমাকে কিছু টাকা দাও, আমার হচ্ছে জিনিসটা কিনতে হবে, আমার জিনিসটা পছন্দ হয়েছে। বউয়ের ভাই পছন্দ অপছন্দ থাকতেই পারে, কারণ সে যেহেতু তোমার কাছে আসছে তো জিনিস উচিত যে তোমারই হচ্ছে তাকে কিছু দেওয়া, তাই না? তো তার একটা জিনিস পছন্দ হইতেই পারে, তখন বলবে কি আমার কাছে না টাকা নাই, আমার কাছে এই যে মাসে চলার মতোই টাকা নাই, তো এই অবস্থায় তোমাকে কিভাবে কিনে দিব, হ্যাং ত্যাং কত কথা। তখন তার কাছে একটা টাকাই থাকে না। আর যদি তার ফ্যামিলির কেউ চায় বা বাবা মা চায়, তাইলে ভাই উদ্ধার কইরা হইলেও টাকাটা আইনা তারপরে হচ্ছে সেই জিনিসটা তারে দিবে। আমি এই জিনিসগুলো অনেক জায়গায় দেখছি, ঠিক আছে, অনেক মানুষের সাথে মিলে যায়, যার জন্যই আপনাদের সাথে শেয়ার করা ভিডিওটা, ঠিক আছে, যে এমন কেন আপনারা ভাই। আমার ভিডিও বেশিরভাগ ছেলেরা দেখেন, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো যে আসলে আপনি এরকম করেন আপনার বউর সাথে, এগুলা কি ঠিক? একটা মেয়ে যে তার সবকিছু ছাইড়া আপনার কাছে চলে আসছে, একটা জিনিস চাইলে আপনি এরকম করবেন, এটা আসলে ঠিক না। আপনার আরো উচিত যে আপনার কাছে টাকা না থাকলে আপনি তার ওই জিনিসটা দিয়ে হ্যাপি হ্যাপি রাখার চেষ্টা করেন, বুঝছেন? কিন্তু আমি আসলে জাস্ট তুলনা দিছি যে এরকমেরই হয়, টাকা থাকলেও বলে যে টাকা নাই, এরকমই হয়। কিন্তু একটা জিনিস দেখেন যে বউ যদি 10টা টাকা যদি বউয়ের কাছে আপনি দেন, সেই 10টা টাকা না সে ভাঙবে না কোনোদিন। সে ওই 10টা টাকা জমাইতে জমাইতে 1000 টাকা বানাইবে, 1000 টাকা জমাইতে জমাইতে আপনার 10,000 টাকা বানাইবে। সেই 10,000 টাকা কিন্তু ভাই আপনার কাজেই আসবে। হয়তো সে তার সংসারে খরচ করবে, নাইলে সে হয়তো বা কোনো কিছুর জন্য জমাচ্ছে বা আপনাকে কিছু দেওয়ার জন্য জমাচ্ছে, ঠিক আছে? তো মেয়েরা এমনই, যে আপনাদের জন্যই ভাবে, আপনাদের সংসারের জন্যই ভাবে, আর আপনারা তাদেরকে দামও দিতে জানেন। এগুলো আসলে ঠিক না, নিজেরা ভালো হন আগে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিন, এন্ড কেউ কিছু মনে করেন না, আমি কিন্তু কারো বিষয়ে কারো উদ্দেশ্যে কিছু বলি নাই, কারণ আপনি কেমন সেটা কিন্তু আমি জানি না। আমার জাস্ট যেটা আমি দেখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।